বড় বউ বাজে শুনি কি করছিলে এতক্ষণ তন্দ্রার ঘরের বিছানা মশারি তুলে ওর ঘরটা ঝাড় দিচ্ছিলাম কাজে না কাল রাতে রাজু জ্বর এসেছিল ভালো ঘুম হয়নি তাই উঠতে একটু দেরি হয়ে গেল মা এসব না কালাকা কথা ছাড়ো তো বেলা হয়ে গেল এখনো ইন ধরলো না চা হলো না আপনি ঘরে গিয়ে বসুন আমি এক্ষুনি সব সামলে নিচ্ছি তাড়াতাড়ি করো এরপর আবার অফিসের রান্না আছে বড্ডি ঝাঁটাটা আমাকে দাও আমি ঝাট দিয়ে নিচ্ছি তুমি গিয়ে অনুনটা ধরা না ছোট আমি পারবো রাজুর শরীরটা ভালো নেই তুই গিয়ে ওর কাছে একটু বস কে গো বড্ডি মা অত বকলো তবু তোমার লজ্জা নেই দুজনে দাঁড়িয়ে আড্ডা মারছো আমি এক্ষুনি করে দিচ্ছি এই যে বড় বউ কাল তোমায় বলেছিলাম ত্রিফলা ভিজিয়ে রাখতে দেখেছো হ্যাঁ রেখেছি মামা দাও তাড়াতাড়ি দাও ওই রোদ চলে গেলে আবার ওই জলের গুণই নষ্ট হয়ে যায় এই যে রোদ সকালে এক গ্লাস করে ত্রিফলার জল খাবে বুঝেছ ছোট বা এতে শরীরও ভালো থাকবে খিদেও বাড়বে এক পয়সা রোজগারে মুরদ নেই ত্রিফলা খেয়ে শুধু খিদে বাড়াচ্ছে গেলছে গিলছে যেমন দিদি তার তেমন ভাই